মা, কি রান্না করছো?
বাবা, আজকে আমি সেদ্ধ ভাত রান্না করছি, সেদ্ধ ভাত করবো।
সেদ্ধ ভাত খাবো না মা, আজকে বরং আমরা চলো বিবিমবাপ বানাই।
বিবিমবাপ খাবি?
হ্যাঁ মা।
ঠিক আছে, তাই হোক। আমি হাফ কাপ জল নিয়ে নিয়েছি, গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। তার সাথে আবার হাফ কাপ ভিনিগার দিয়ে দিলাম। জলটাকে ফুটতে দেবো, জল আর ভিনিগারটাকে। তার মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, আর দেবো গোলমরিচ 4-5টা, আর দেবো এর মধ্যে চিনি দেবো, হাফ চামচের মধ্যে চিনি দিলাম। জলটাকে এবার ফুটছে ভালো করে, একটু নাড়িয়ে নিলাম। জলটাকে একটু ভালো করে ফুটতে দেবো। এবার আমি এর মধ্যে মূলো ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। আর লবণ দেবো এর মধ্যে পরিমাণ মতো। আবার একটু নাড়িয়ে দিচ্ছি, অল্প জিনিস তো নাড়িয়ে দিলেই হচ্ছে। 1 মিনিট আমি এটাকে এর মধ্যে রেখে নামিয়ে নেব। 1 মিনিট হয়ে গেছে, আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। মূলোগুলোকে আমি জল থেকে তুলে রেখে দেবো। আমাদের এই এটা হচ্ছে পিকেল র্যাডিশ, আমাদের একদম রেডি। আমি আবারও সসপ্যানে জল গরম করতে দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এখন আমি পালং শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো, পালং পাতাগুলো 1 মিনিট মতো এর মধ্যে রাখবো। একটু নরম হয়ে গেলে পরে আমি এটাকে তুলে নেব। এটা বয়েল হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। জলটা ঝরিয়ে একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব সবগুলোকে। এবার এই জলের মধ্যে আমি ব্রোকলিটাকে দিয়ে দেবো, আর নেই পাতা, এর মধ্যেই আমি ব্রোকলিটাকে একটুখানি সেদ্ধ হতে দিয়ে দেবো। ব্রোকলিটা সেদ্ধ হোক। এর মধ্যে আমি সামান্য একটুখানি রিফাইন অয়েল দিয়ে দেবো, অল্প একটু রিফাইন অয়েল দিলাম। আর দেবো কোচানো রসুন অল্প একটুখানি, আর দেবো পরিমাণ মতো লবণ। লবণটা সামান্যই লাগবে, কারণ জিনিসটাতে একদমই অল্প। আর দেবো সেসেমি সিড। আর সাদা তিল যেটাকে বলে, একটুখানি দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে মেখে নেবো। চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেবো, সেজন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো, অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিলাম। সামান্য একটু চিনি লাগবে, আর লাগবে একটুখানি কুচানো রসুন, অল্প একটুখানি। আর লাগবে সামান্য একটু সয়া সস, হাফ চামচ মতো, আর পরিমাণ মতো লবণ। সব দিয়ে এটাকে মেখে আমি রেখে দেবো। কড়াইতে আমি 1 চামচ রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গাজরগুলো। ঝিরিঝিরি করে গাজরগুলো কেটে নিয়েছি, এগুলো একটুখানি হালকা করে ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। অল্প একটু গাজরটা সামান্য একটু লবণ দিচ্ছি। বাচ্চারা যখন উল্টো পাল্টা খাবার বায়না করে না, এখন তো শীতকাল, এখন সমস্ত সবজি বাড়িতে থাকে, সেগুলো দিব্যি বাড়িতে বানিয়ে দেওয়া যায়, ওরা খুশিও হয়ে যায় আর হেলদি খাবারও। গাজরটা ভেজে নিয়েছি, তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই আমি কোচানো বাঁধাকপিটাকে দিয়ে দেবো। এর মধ্যেও আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। অল্প অল্প জিনিস তো আরও নরম হয়ে যাবে, সামান্য সামান্য লবণ দিচ্ছি। এটা হচ্ছে আমি ভেজে নেব। বাঁধাকপিটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। এই তেলের মধ্যে আমি সেদ্ধ করে রাখা ব্রোকলিটাকে ভেজে নেব। ব্রোকলিটা দিয়ে দিলাম, এর মধ্যে সামান্য একটু করে লবণ দেবো। প্রত্যেকটা জিনিসের মধ্যে একটু সামান্য করে লবণ ছিটিয়ে দিচ্ছি, কারণ অল্প অল্প জিনিস তো, একজনের খাবার। এটাকেও আমি ভেজে নেবো। ব্রোকলিটা ভেজে নেওয়া হয়ে গেছে, এটাকে আমি তুলে নেবো। আর এখানে কোচানো পেঁয়াজটাকে আমি ক্যারামেলাইজ করে নেবো। আমি সামান্য তেলের মধ্যে একটুখানি সামান্য চিনি দিয়ে দেবো আগে, তারপরে এটাকে ক্যারামেলাইজ করে নিয়ে পর আমি চিকেনটাকে ভেজে নেবো। আমি এখানে ভাত নিয়ে নিয়েছি, আর এখানে একটা ডিমকে ভেজে নিয়েছি। আর আমি যে চিকেনটা ভাজবো বলেছিলাম, ম্যারিনেট করে রেখেছিলাম, সেই চিকেনটাকে ভেজে নিয়েছি। ওপরে চিকেনটা দিয়েছি, আর ওপরে একটুখানি তিল, সাদা তিল ছড়িয়ে দিয়েছি, যেটাকে সেসেমে বলে। আর এখানে হচ্ছে পালং শাক, যেটা আমি ভাপ দিয়ে মেখে নিয়েছিলাম মশলা দিয়ে, সেটা। এটা হচ্ছে গাজরটা ফ্রাই করা গাজর, ফ্রাই করা ব্রোকলি, ফ্রাই করা হচ্ছে বাঁধাকপির পাতা, আর এখানে ফ্রাই করা হচ্ছে পেঁয়াজ। সব আমি একসাথে নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে পিকেল র্যাডিশটা এখানে রয়েছে, আর এখানে গোচুজাং রয়েছে। আমাদের বিবিমবাপ পুরোপুরি রেডি। এটাকে আমি এবার মেখে নেবো। গোচুজাং নিয়ে নিয়েছি, সব একসাথে আমি মেখে নেব। খাবার একেবারে রেডি। আমি সবকে একসাথে মেখে নিয়েছি চামচ দিয়ে। এটা কিন্তু মেখে এইভাবেই খায়। আমাদের বিবিমবাপ পুরোপুরি রেডি, একদম রেস্টুরেন্ট স্টাইলে হয়েছে, রেস্টুরেন্টের মতো স্বাদও হয়েছে খেতে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।